ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় এবং আইবিএম এর যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পথ চলা শুরু হলো সেন্টার অফ এক্সেলেন্স, যেখানে নতুন প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত করা হবে, যার ফলে ভবিষ্যতে ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নত হবে এবং তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে সাহায্য করবে। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Subrata Kumar De, registrar doctor Pinak Paninath, general manager Shubhashis Majumdar, Swami Vivekananda বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের কম্পিউটার সায়েন্স বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর সোম শুভ্র গুপ্ত, সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের প্রধান অধ্যাপিকা ডক্টর প্রমিতি রায়, আইবিএম এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন রবীন ত্যাগী সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের উপাচার্য অধ্যাপক ডক্টর সুব্রত কুমার দে এবং আইবিএম এর পক্ষ থেকে রবীন ত্যাগী কি বললেন শুনুন।
যেটা সেন্টার অফ এক্সিলেন্স যেটা আজকে হলো, তার ফলে যেটা হবে আর কি, যে নতুন নতুন টেকনোলজি, নতুন টেকনোলজিগুলো আমাদের এখানে শেখানো হবে। এবং আইবিএম একটা এমন একটা সফটওয়্যার বা কম্পিউটার কোম্পানি, যেটা ধরুন অনেক নিউ টেকনোলজি ওরা ডেভেলপ করেছে আমাদের ইন্ডিয়াতে। নতুন ধরনের টেকনোলজি, নতুন ধরনের সফটওয়্যার ওরা ডেভেলপ করেছে। এবং আমাদের এখানে যেটা করবে, এরা শুধুমাত্র আপনার ফ্যাকাল্টি নয়, স্টুডেন্টদেরকেও আপনার বিভিন্ন যেটা সফটওয়্যার আছে এবং আইবিএমের যে যেগুলো নতুন টেকনোলজি আছে সেগুলোতে ট্রেনিং দেওয়া হবে। এবং আপনারা যে এটা জানেন ভালো করেই যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইরা শুরু হয়েছে এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে সব কিছুতেই আপনার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা ইমপ্লিমেন্টেড হচ্ছে। এবং আইবিএমের যে এই সেন্টার অফ এক্সিলেন্স যেটা হয়েছে, সেখানে এক্সপার্টরা আসবেন, এক্সপার্টরা এসে আমাদের ফ্যাকাল্টিদেরকে ট্রেনিং দেবেন। আর শুধুমাত্র ফ্যাকাল্টিদেরকে ট্রেনিং দেবেন তা নয়, স্টুডেন্টদেরকেও ট্রেনিং দেওয়া হবে। এবং এই ট্রেনিংয়ের ফলে যেটা হবে যে আমাদের স্টুডেন্টরা আরও অনেক অ্যাডভান্স লেভেলের তো শিক্ষা পাবেই, সাইড বাই সাইড আমাদের রিসার্চের ক্ষেত্রে অনেক কিছু।
Vivekananda University. So I B M have uh, agreed to set up software lab in the university. By this, student and faculties both will learn a lot of things about the trending technology, trending subject like A I, B I, business intelligence, artificial intelligence, machine learning. There is a lot of things I B M is providing. So firstly, we are starting with F D P, Faculty Development Program. By this, uh, faculties will learn about the new, about new technology that is going to be trend in the industry. After that, they will be able to deliver these things to the student. So basically, uh, by this program, we are just removing the gap between industry and as well as the universities. And after that, I B M will offer, uh, code competition, master classes to the university. So at the end, After that, we can say I B M is providing the, uh, like uh, we are removing the gap between the industry and the student skills, or you can say university and the um, uh, in university and the industry. And uh, later on, I B M at the last, uh, student and faculty both will be benefited by this.
Barrackpore থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.